মহান আল্লাহ পাক পবিত্র কোরআন কারীম ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম বা সাধনা করা ফরজ করা হয়েছে, যেরকম ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরও, যাতে তোমরা পরহেজগার হতে পারো। মহাবরকতময় এই পবিত্র রমজান মাস আমাদের জন্য বিশাল ফজিলতের মাস। এই মাসে মহান আল্লাহ পাক পবিত্র কোরআন কারীম নাজিল করেছেন এবং এই মাসব্যাপী আমাদেরকে সারা দিনব্যাপী সব ধরনের পানাহার এবং বিবাহিতদের জন্য স্বামী স্ত্রীদের একত্রিত হওয়া থেকে বিরত থাকতে বলেছেন। তবে প্রকৃতপক্ষে সম্মানিত আলেমগণের মতে সিয়াম সাধনা বা রোজা রাখা আসলে কাকে বলে সেটা নিয়ে কিন্তু আমরা মুসলমানদের মধ্যে অধিকাংশই জানি না। সিয়াম শব্দের অর্থ হলো সাধনা করা, বিরত থাকা। ভাই, কি থেকে বিরত থাকবেন আপনি? সারা বৎসর যা করলাম রমজান মাসে তাই করলাম, শুধুমাত্র দিনের বেলা পানাহার থেকে বিরত থাকলাম। মহান আল্লাহ পাকের অভিপ্রায় কিন্তু এটা নয়। মুমিনদের নিকট তার চাওয়া হচ্ছে যে আমরা যেন সারা বৎসর সারা জীবন সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকি। এটাই হলো মূলত রোজা। রোজা ফার্সি শব্দ। মহান আল্লাহ পাক আমাদের উপর যে সিয়াম সাধনা করা ফরজ করেছেন, দেখুন এক হাদিস শরীফে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মাহে রমজান পেল কিন্তু এই মাসটিতে কোনো রকম গুনাহ থেকে বেঁচে থাকলো না, তারে না খাওয়া দিয়ে মহান আল্লাহ পাকের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আমরা যদি সারা বছর যেভাবে চলি, যে সকল কাজকর্মই করি, গুনাহের ব্যাপারে কোনো রকমের আমাদের কোনো তোয়াক্কা করি না, আল্লাহকে ভয় করি না, কিন্তু রমজান মাস আসলেই আমরা সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে ঠিকই বিরত থাকি। মহান আল্লাহ পাকের কাছে এটা শুধুমাত্রই হলো আমাদের না খেয়ে থাকা, এটার নাম রোজা না। রোজা হলো সারাটি জীবন আপনি আমি গুনাহ থেকে বেঁচে থাকব। রোজা হলো সব ধরনের পাপাচার থেকে বিরত থাকব এবং রমজান মাসে অতিরিক্ত কাজ হিসেবে পানাহার এবং স্ত্রী সম্ভোগ থেকে দূরে থাকব। এটাই হলো মূলত সিয়াম সাধনা। যদি রমজান মাসে আমরা শুধুমাত্র গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করি, অনেক ধরনের গুনাহ থেকে বেঁচে থাকি। যেমন অনেকে আমরা ঝগড়াঝাটি লাগলো কিন্তু এই কথা বলি, তোকে শুধুমাত্র রোজা রাখছি বলে ছেড়ে দিলাম, না হলে যে তোকে কি করতাম। অথবা অনেকেই বলি যে ভাই রোজা মুখে মিথ্যা কথা বলবো না, তার মানে কি রোজা ছাড়া মানে মাহে রমজান ছাড়া অন্যান্য সময় মিথ্যা কথা বলা জায়েজ আছে, তাই না? মাহে রমজান ছাড়া মানে রোজা রাখা অবস্থা ছাড়া অন্যান্য সময় বুঝি ঝগড়াঝাটি করা, খারাপ কথা বলা, প্রতারণা করা সবকিছু বৈধ আছে, ঠিক এটাই তো বোঝা যায়, তাই না? আসলে আমরা গুনাহ থেকে কতদিন বেঁচে থাকবো? মহান আল্লাহ পাকের হুকুম প্রতিটা মুমিনের উপর বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত সব ধরনের গুনাহ থেকে আমাদের বেঁচে থাকতে হবে, এটাই তো ফরজ। তাহলে সারা জীবন আপনার আমার গুনার কাছ থেকে বেঁচে থাকতে হবে এবং রমজান মাসে গুনাহ থেকে বাঁচার পাশাপাশি পানাহার থেকেও বিরত থাকতে হবে। মহান আল্লাহ পাকের কথাটা কিন্তু আমাদের উপর হুকুম কিন্তু এটাই।
সুতরাং রমজানের ফয়ুজাত মানে রমজানের বরকত, রমজান মাসের ফজিলত যদি আমাদের অর্জন করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সব ধরনের গুনাহ সারা জীবনের জন্য বাদ দিতে হবে। আর রমজান মাসে শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকতে হবে, এটা হলো অতিরিক্ত। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।